আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ঈদের জন্য চায়না যে বার্বি গাউনগুলো আছে ঈদের মডেল, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের গোল্ডেন কালারের মধ্যে একটা চায়না বার্বি গাউন দেখাচ্ছি। খুব চমৎকার কাজ করা আছে এটার মধ্যে। আর আপনার ঈদের কালেকশনে এই চায়না বার্বি গাউনগুলো আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে নিতে পারবেন। খুব চমৎকার কাজ করা। এই যে দেখেন, গলার নিচে খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কট সুতার কাজ করা আছে, গোল্ডেন সুতার আর পার্লের কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর হেভি গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন। আর এগুলোর প্রত্যেকটার ভিতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। আর পুরো বডিতে কিন্তু পার্লের ছিটানো কাজ করা, আপনারা দেখতেই পারছেন। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এইরকম কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত এই টাইপের কাজগুলো একদম প্যানেল পর্যন্ত করা আছে। পুরো বডিতে ছিটানো কাজ করা থাকবে। প্যানেলটা যদি আপনাদেরকে দেখে, এই যে দেখেন প্যানেলটা কাটার করা, সুতোর কাজ করা আছে। আর এটা ব্যাক সাইডে একটু দেখি হ্যাঁ, এগুলোর প্রত্যেকটার ভিতরে কিন্তু হাতা দেওয়া থাকবে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। আর এই যে হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডেও কিন্তু এখানে খুব সুন্দরভাবে পার্লের আর কটসুতার কাজ করা আছে। দুই পাশেই কিন্তু একই রকম কাজ করা, একটা ফিতে দেওয়া হচ্ছে, অ্যাডজাস্ট করে আপনারা পড়তে পারবেন। আর এটার মধ্যে যে কয়টা কালার আছে কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটার সাথে একটা ওড়না থাকবে। বাকি কালারগুলো একটু দেখি। এখন আপনাদের যার যে কালারটা ঈদ কালেকশন আপনাদের ভালো লাগবে, আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই একটা কালার। আর এগুলোর সাইজ থাকবে 34 থেকে 42 বডির মাপে। 34 থেকে 42 বডির মাপে আপনি নিতে পারবেন। প্রত্যেকটা সাইজ থাকবে 34 থেকে 42 বডির মাপে। গাইস, আমি ড্রেসটা যদি নিচের প্যানেলের কাজটা আপনাদের দেখে, এই যে দেখেন একেবারে প্যানেল পর্যন্ত কিন্তু সম্পূর্ণ পার্লের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। সো আজকের ভিডিওতে যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে এই বার্বি গাউনগুলোর প্রত্যেকটার ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া? আর এগুলোর প্রাইস পড়বে 4000 করে। আজকে আপনারা যে কয়টা বার্বি গাউন এখান থেকে দেখাবো প্রত্যেকটার প্রাইস পড়বে 4000 করে। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওকে, পরবর্তী কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর প্রত্যেকটার সাইজ থাকবে 34 থেকে 44 বডির মাপে। আমি প্রথমে আপনাদেরকে 34 থেকে 42 বলেছিলাম, অবশ্য এটা 44 বডির মাপে পর্যন্ত আছে, আপনি নিতে পারবেন। 34 থেকে 44 বডির মাপে এই বার্বি গাউনগুলো আপনি নিতে পারবেন, চায়না বার্বি গাউনগুলো। এগুলো প্রাইস পড়বে 4000 করে, প্রত্যেকটার ভিতরে হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। আমি এখন এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিব। আপনাদের যাদের ঈদ কালেকশনে যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে এই চাইনিজ বার্বি গাউনগুলো আপনারা 4000 টাকায় পেয়ে যাবেন ঈদের কালেকশনে। আমি কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনি স্ক্রিনশট নিয়ে আসবেন যারা আসবেন, আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এগুলো প্রত্যেকটা বার্বি গাউনের প্রাইস পড়বে 4000 করে। এগুলো চাইনিজ বার্বি গাউনের কালেকশন আপনারা পাচ্ছেন। আমি কালারগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ঈদের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর এগুলো প্রচুর ফ্লপি থাকবে, ঘেরও প্রচুর চড়া থাকবে।
আমি জাস্ট কালারগুলো আপনাদের দেখাচ্ছি, যার যেই কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এই যে দেখেন, ঘের কিন্তু প্রচুর চওড়া, এগুলো প্রাইস পড়বে 4000 করে ঈদের কালেকশনে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। সাইজটা থাকবে 34 থেকে 44 বডির মাপে, প্রাইসটা পড়বে 4000 টাকা। এটা হোয়াইট কালারের মধ্যে আপনারা দেখতেই পারছেন। পরবর্তী কালারটা একটু দেখি, আমি জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটার প্রাইস পড়বে 4000 করে। আপনারা যেটাই নেবেন বার্বি গাউন, এই চাইনিজ বার্বি গাউনগুলো ঈদের কালেকশনে প্রাইস পড়বে 4000 করে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ অন্য একটা ডিজাইনে, সম্পূর্ণ নতুন ডিজাইনে পাচ্ছেন। এই যে দেখেন, এটা বুকের উপর সম্পূর্ণভাবে সুতোর কাজ করা আছে আর পার্লের কাজ করা খুব সুন্দরভাবে। এটার ভিতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এই গাউনটা কিন্তু অনেক সুন্দর, দেখেন ঘেরটা অনেক চওড়া আছে। এটাও আপনার চাইনিজ বার্বি গাউনের মধ্যে পাচ্ছেন নতুন ডিজাইনে ঈদের কালেকশনে। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। এটা যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু একটা ফিতে দেওয়া আছে, আপনারা বেঁধে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। এই যে দেখেন ব্যাক সাইডের কাজটা আপনারা দেখেন অনেক সুন্দর। আর এই গাউনটার কিন্তু কালার আছে আরও, ভাইদের সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। আমি একটা কালারই দেখালাম। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
4000 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 4000 টাকা। সাইজটা থাকবে 34 থেকে 44 বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে বার্বি গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, আপনারা দেখতেই পারছেন অনেক চমৎকার। এটাও আপনারা দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ পার্লের কাজ করা আছে আর হোয়াইট কালারের সুতোর এমব্রয়ডারি কাজ করা অনেক সুন্দর। এটা কিন্তু অনেক চমৎকার একটা বার্বি গাউন। এই যে দেখেন এটার ঘের কিন্তু প্রচুর চওড়া। আর এটা নিচে যদি আমি দেখাই আপনাদের কাজটা, এই যে দেখেন নিচের প্যানেলের কাজটা ঠিক এই ধরনের হবে। এটা প্রচুর চওড়া থাকবে এই বারবিটা। যারা একটু ঘের চওড়া পড়তে চান এই বারবিটা নিতে পারবেন। আর এটার সাথে কিন্তু হাতা দেওয়া আছে, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু কাজ করা অনেক সুন্দর। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
4500।
এটার প্রাইসটা পড়বে 4500 টাকা। এটার প্রাইসটা পড়বে 4500 টাকা। আর সাইজটা থাকবে 36 থেকে 44 বডি মাপে। গাইস, এই টাইপের আপনারা পার্টি ড্রেসগুলো কোত্থেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই এটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখান থেকে চাইলে আপনারা এই চাইনিজ যে বার্বি গাউনগুলো আপনাদেরকে ভিডিওতে দেখালাম এগুলো আপনারা চাইলে এখান থেকে খুচরা অথবা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।